আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। অলরেডি আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর চলে আসছি। তো দেখা যাক আজকে ধানের কি আপডেটটা আপনারা দিতে পারি। তো ধান দেখতে পাচ্ছি গত হাটের তুলনায় একটু বাড়তি, ধানের দাম হয়তো একটু স্লো মনে হচ্ছে, তা না হলে ধান তো বিক্রি হয়ে যায়। তো ধান দেখতে পাচ্ছি, ধান এটা কত বলছে? 29। আমি নেবো না বেটা, আমি খালি শুনবো কত দাম বলছে, যাচ্ছে এতটুকুই।
80 টাকা বল।
1600 না 1780?
1600।
1680। তো অনেকটাই কম বলতেছে। বলে ভাই আজকে দাম কম নাকি?
না কম নাই, ধানের কালার খারাপ নেই।
ও এই জন্য না। আর 29টা কত নিচ্ছেন?
1710 20 30 30 টাকা।
1710-20 টাকা। আর ইয়ে 39 1600।
1600।
আর কি আছে দামটা আমাদের এখানে?
কুটি 1400, আমন 1450।
এই তো আমি নিকেট তো খবর নাই, সম্পারানিও নাই।
মিনিকেট দেওয়ার নেই। না না, সম্পা আছে 1950 60।
ও আচ্ছা, 1950 না শম্পা। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আল্লাহ ভালো রাখছে।
আজ কি ধান নিয়ে আসছেন?
29 ধান
29। কি দাম বলছে এটা?
1700 করছে।
1700 করছে। একটু ভিজা ভিজা লাগছে না, আবহাওয়ার জন্য অবস্থা লাগতেছে।
আভা ঠাই আছে, লরম লরম তো
ও
ধান কাটা আজ থেকে 3-4 মাস আগে ধান
হবি।
3-4 মাস আগে।
আর এখনো ধান ভেজাই আছে ভাই।
আচ্ছা কি দাম বলছে এটা? এটা তো ভালো লাগছে।
1710।
1710।
রসুন বাজার রিপোর্ট হয়।
কালোটা কি দাম বলছে ভাই? এটা এই রে আল্লাহ কি শুকনা রে।
এই ভাই 2700 বলছে।
2700 টাকা, 2700 টাকা মন, তাই না? এটাও দেখে আমরা কম দেখতে পাচ্ছি, এটা 3000 একসময় বিক্রি হয়েছে। বেটা 29 নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই 1710 টাকা করে।
কত বলছে বেটা আজকে? 1710। তার মানে কমন দাম হয়ে গেছে 1710। কমন ধান। ও আলাইকুম সালাম, ভালো আছেন? শুকনা তো মাশাআল্লাহ। কত বলছে আজকে এটা?
1400 বললো।
1400 টাকা না? এটা কমন দাম 1400 টাকা। আমন ধান মানে বাজারে একটু কম কমই লাগতেছে মনে হচ্ছে।
হ্যাঁ, কম কমই লাগে।
আপনারটা কি দাম বলছে?
1680।
1680। এটা কি 29 না 39? 29। হ্যাঁ, 1400 কিছু বাড়ায় দেন যদি দেওয়া যায়।
কোন আপনি কোন?
ও প্রিয় দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি নাজিরপুর বাজার ধানের অবস্থাটা ততটা আমরা পজিটিভ দেখতে পাচ্ছি না, অনেকটাই যেন ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে এবং ওয়েদারটাও তো ঠান্ডা লাগতেছে। আর কি অবস্থা একটু দেখেন আপনারা কষ্ট করে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট, অর্থাৎ ধানের আপডেট। সো যদি ভালো লাগে ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, অনুরোধ অনুরোধ অনুরোধ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।